সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি কিছুটা হলেও আপনাদের আইডিয়া চলে আসবে। তো আমি কিছুদিন আগে এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম। গাড়িটার মডেল ছিল 2009, রেজিস্ট্রেশন ছিল 2015। তো গাড়িটা 15 সিরিয়ালের একটা গাড়ি ছিল। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি ছিল। তো আমি ওই ভিডিওর মধ্যে সব কিছুই আমি আপনাদেরকে দেখাই দিয়েছিলাম এবং যে সকল ভাইরা নতুন দেখছেন আমি তাদের উদ্দেশ্যে একটু আইডিয়া দিয়ে দেওয়ার জন্য কিছুটা দেখাই দেবো। গাড়িটার 14 শেপ করা ছিল। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো ছিল। গাড়িটির সামনের হেড গ্লাসটি অরিজিনাল অবস্থায় ছিল, পিছনের গ্লাসটিও অরিজিনাল অবস্থায় ছিল। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা মারধর অ্যাক্সিডেন্টের হিস্টোরি ছিল না। তো গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে ময়মনসিংহ জেলায়। ময়মনসিংহ থেকে অনেক ভাইরাই আসতে চেয়েছিলেন এবং পার্শ্ববর্তী জেলা অনেক জেলা থেকে ভাইরা আসতে চেয়েছিলেন, হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে আপনারা আসতে পারেন নাই। তো আপনাদের কাছে আশা রাখবো আগামী দিনে আসার জন্য। আমার কাছে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়িগুলো অ্যাভেলেবেল থেকে থাকে। আমাকে আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া 2, 4, 10, 20, 50 হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি মিলাই দিতে পারবো। তো আমি যদি আরও একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গাড়িটা এমন কন্ডিশনে ছিল। গাড়িটি 9-এর ফুল প্যাড ফুল সিলিং 5 গেটের একটা গাড়ি ছিল। গাড়িটি সুপার কন্ডিশনে ছিল। তো গাড়িটির কাগজ, এসি, টায়ার সব কিছুই ভালো অবস্থায় ছিল। তো যে ভাইরা মূলত এসেছে সেই ভাইদের মুখ থেকে কিছু কথা শোনা যাক। মূলত এই ভাইরাই ময়মনসিংহ থেকে এসেছিল। তো ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
ময়মনসিংহ আসছি সমগজ থেকে।
ময়মনসিংহ সমগঞ্জ থেকে এসেছিলেন।
সমগজ, জি জি।
আপনি কবে এসেছিলেন?
আমি আসছি আজকেই।
আজকে আসছিলেন।
জি।
আর বায়না করছিলেন তো আরো 2-3 দিন আগে এসে বায়না করে গিয়েছিলেন।
2 দিন আগে করছিলাম, জি, দেখে বায়না করছিলাম।
তো গাড়ি আমি যেভাবে বলেছিলাম এবং ছবি দিয়েছিলাম বা ভিডিওতে দেখেছিলেন, কথা কাজে কামে কি?
100% ঠিক আছে।
তো আমাদের এখানে আসার পরে টাকা পয়সা বায়না করার পরে কি কোনো প্রকারের হয়রানির শিকার হয়েছেন?
কোনো প্রতারক হয় না, আমরা তাদের আচরণে আমরা অত্যন্ত খুশি মন থেকে।
তো অন্যান্য জায়গায় গেলে অনেক ভিউয়ার্স আছে তো আমাকে কমপ্লেন করে, যার কারণে আমার কাছে আসতেও ভয় পাই যে অন্যান্য জায়গায় গেলে যে সিটারি বাটপারি হয়, আমার কাছে আসার পরে কি এরকম কোনো সিটারি বাটপারি?
জি না, আপনাদের সাথে কথার কাজে সবটুকু মিল পাইছি আমি।
তো ভাই, আপনার সঙ্গে তো শুরুতে কথা হয়েছিল, হ্যাঁ, ফোনের মাধ্যমে।
জি, কথা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো গাড়িটা যেভাবে বলেছিলাম সেভাবে কি পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনে পেয়েছি।
বা যেভাবে রেখে গিয়েছিলেন বায়না করার পরে তো গাড়ির কোনো জিনিস বা পার্টসপত্র এরকম কোনো কিছু খুলে নেওয়া হয়েছে, এরকম কোনো কিছু মনে হয়েছে?
না না না, এমন কিছু হয় নাই।
তো গাড়িটা পেয়ে কি খুশি?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা তো আজকে আসছেন, ওনারা গত 4-5 দিন আগে এসে বায়না করে গিয়েছিল। তো আমাদের এখানে আসার পরে কি কোনো প্রকার হয়রানির শিকার হয়েছেন?
জি না।
যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে তারা কি নিশ্চিন্তে আমার কাছে আসতে পারে?
জি ইনশাআল্লাহ আসতে পারে।
তো ভাই সবচেয়ে বড় কথা, গাড়িটা তো বায়না হওয়ার পরেও অনেক টাকা বেশি দাম হয়েছে, সেটার প্রমাণ আমি আপনাকে দিয়েছি। তারপরেও তো গাড়িটা রেখে দিয়েছি, বিক্রি করি নাই, ঠিক আছে তো? তো যাই হোক, যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে তারা নিশ্চিন্তে আসতে পারে।
জি ইনশাল্লাহ আসতে পারে, কোনো।
তো ভাইদের মুখ থেকে শুনলেন, আশা করি কিছুটা হলেও আপনারা গাড়িটার বিষয়ে আইডিয়া পেয়ে গিয়েছেন। আর গাড়িটার দাম আমি আসলে ভিডিওর মধ্যে দেওয়া হয়েছিল, আপনারা সবাই জানেন 18,20,000 টাকা দাম দেওয়া হয়েছিল। ভাইদের মুখ থেকে আমি আপনাদেরকে শোনালাম না, ভাইরা নাকচ করছে। তারপরেও শুধুমাত্র আমার যে সকল ভিউয়ার্স আছেন আপনাদের শুধু আইডিয়া দিয়ে দেওয়ার জন্য আমি বলে দিচ্ছি, গাড়িটা সামান্য অল্প কিছুটা কম বেশি করা হয়েছে, অল্প সামান্য, খুব একটা বেশি নয়। আসলে হিডেন রাখার জন্য আমি দামটা অ্যাকুরেটভাবে বললাম না। তো যাই হোক, যে সকল ভাইরা অ্যাকুরেট দামটা জানতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। তো যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়িগুলো অ্যাভেলেবেল থেকে থাকে। তো আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। আমি আগেও বলে দিয়েছি, আসলে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে অনেক সময় 2, 4, 10, 20, 50 হাজার টাকা কম বেশি করে সব জায়গা থেকে গাড়ি তোলা যায়। তো যে সকল ভাইরা আমার কাছে আসতে ভয় পাচ্ছেন, তো আমি শুধুমাত্র আপনাদেরকে একবারকার জন্য বলবো, গাড়ি কেনার উদ্দেশ্যে না হলেও আপনারা আমার কাছ থেকে একদিনকার জন্য হলেও এসে ঘুরে গাড়ি বিষয়ে আইডিয়া নিয়ে যেতে পারেন। যদি আপনাদের মনে হয় আমার কাছ থেকে গাড়ি কিনলে আপনারা উপকৃত হবেন বা এখানে আসার পরে কোনো সমস্যা হবে না, এরকম যদি মনে হয় তাহলে আপনারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন বা গাড়ি ক্রয় করে নিয়ে যাবেন। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সকল ভাইরা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমি এখন বর্তমানে একটু ফেসবুক নিয়ে কাজ করছি। অনেকে আপনারা আছেন যে ফেসবুকে বেশি থাকেন, ইউটিউবে থাকেন না, যার কারণে হয়তো বা ইনফরমেশনগুলো আপনাদের কাছে আমি পৌঁছাইতে পারি না। তো যদিও এর আগে আমি বলে দিয়েছি আমি প্রফেশনাল ইউটিউবার না, টুকিটাকি যতটুকু পারি শুধুমাত্র ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওগুলো মূলত করি। তো যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।